আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন হচ্ছে 44 পৃষ্ঠার 1 নং প্রশ্নগুলোর সমাধান করব। তো 1 নংয়ে 1 থেকে 10টা অঙ্ক দেওয়া আছে। তো 1 থেকে 5 পর্যন্ত আছে হচ্ছে উপরে নিচে যোগ করতে হবে, আর হচ্ছে 6 থেকে 10 পর্যন্ত আছে পাশাপাশি যোগ করতে হবে। তো এখানে 1-এর 1 নম্বর প্রশ্নটি ছিল উপরে 23, নিচে হচ্ছে 18। তো প্রথম হচ্ছে এককের সাথে একক যোগ করব। একক বসে হচ্ছে ডান পাশে, উপরে ছিল 3, নিচে আছে 8। তো 3 আর 8 যোগ করলে হয় হচ্ছে 11। 11 লিখবো হচ্ছে 1, আর হাতে আছে 1, হাতের একটা এই নিচে চলে যাবে। তো 1 আর হাতের 1 হয় হচ্ছে 2, 2 আর উপরে 2 যোগ করলে হবে হচ্ছে 4। তারপর হচ্ছে 2 নম্বর অঙ্কে ছিল উপরে 45, নিচে হচ্ছে 27। তো প্রথমে ডান পাশ থেকে যোগ করব, নিচে আছে 7, উপরে আছে 5। তো 7 আর 5 যোগ করলে হবে 12। 12 হচ্ছে লিখতে হয় 2, আর হাতে আছে 1, হাতের একটা এই 2-এর সাথে চলে যাবে। তো 2 আর হাতের 1 হয় হচ্ছে 3, 3-এর সাথে উপরে 4টা যোগ করব, 3 আর 4 যোগ করলে হবে হচ্ছে 7। তো এখানে লিখে দিব 7। তো 45-এর সাথে 27 যোগ করলে হবে হচ্ছে 72। এখন হচ্ছে 3 নম্বর অঙ্কটি সমাধান করব। উপরে ছিল 52, নিচে আছে 38। তো ডান পাশে 8-এর সাথে 2 যোগ করব, 8 আর 2 যোগ করলে হয় হচ্ছে 10। তো 10-এ লিখবো 0, হাতে আছে 1, হাতের একটাই 3-এর সাথে যায় যোগ হয়ে যাবে। 3 আর হাতের 1 হয় হচ্ছে 4, আর উপরে আছে 5, 4 আর 5 যোগ করলে হবে হচ্ছে 9। তো 52-র সাথে 38 যোগ করলে হয় হচ্ছে 90। তো এখন হচ্ছে 4 নম্বর অঙ্কটি সমাধান করব। উপরে ছিল 78, নিচে আছে 08। তো প্রথম হচ্ছে ডান পাশ থেকে যোগ করব, 8 আর 8 যোগ করলে হয় 16, 16 লিখবো 6, হাতে আছে 1, হাতের একটা নিচে চলে যাবে। তো নিচে এখন 1 আছে আর উপরে আছে 7, 1 আর 7 যোগ করলে হয় 8। তো 78-এর সাথে 8 যোগ করলে হবে হচ্ছে 86। তো এখন হচ্ছে 5 নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে ছিল উপরে 26 আর নিচে আছে 37। তো এখন হচ্ছে ডান পাশের সাথে ডান পাশের সংখ্যা যোগ করব। নিচে ছিল 7, উপরে আছে 6, 7 আর 6 যোগ করলে হয় 13, 13 লিখবো হচ্ছে 3, হাতে আছে 1, হাতের একটা নিচে চলে যাবে। তো 3 আর হাতের 1 হয় হচ্ছে 4, 4-এর সাথে উপরে 2 যোগ করলে হবে 6। তো 26-এর সাথে 37 যোগ করলে হবে হচ্ছে 63। তো এটা হচ্ছে 5 নম্বর অঙ্কের সমাধান। এখন হচ্ছে 6 থেকে 10 পর্যন্ত পাশাপাশি সংখ্যাগুলো যোগ করব। তো 6 নম্বরে ছিল 37 যোগ 53। তো 53-এর মধ্যে একক হচ্ছে ডান পাশে 3, আর 37-এর মধ্যে একক হচ্ছে 7। তো এককের সাথে একক যোগ করতে হয় আর দশকের সাথে দশক যোগ করতে হয়। তো একক ছিল 3 আর এখানে আছে 7, 3 আর 7 যোগ করলে হয় হচ্ছে 10, 10-এ লিখবো হচ্ছে 0 আর হাতে আছে 1, হাতের একটা এই 5-এর সাথে যা যোগ হয়ে যাবে, অর্থাৎ দ্বিতীয় যে সংখ্যাগুলো থাকে সেখানে যা যোগ হয়ে যায়। তো 5 আর হাতের 1 হয় 6, 6 আর এখানে দশকের করে ছিল 3, 6 আর 3 হবে হচ্ছে 9। তো 37-এর সাথে 53 যোগ করলে হবে হচ্ছে 90। তারপর হচ্ছে 7 নম্বর অঙ্কটি ছিল 45 যোগ 45। তো এখানে দেখুন একক ছিল 5 45-এর মধ্যে, এখানেও আছে একক 5 45-এর মধ্যে। তো 5 5 হচ্ছে 10, 10-এ লিখতে হয় 0, হাতে আছে 1, হাতের একটা এই 4-এর সাথে চলে যাবে, 4 আর হাতের 1 হচ্ছে 5, আর এখানে ছিল 4, 5 আর 4 হবে হচ্ছে 9। তো এখানে 45-এর সাথে 45 যোগ করলে হবে হচ্ছে 90। তো এখন হচ্ছে 8 নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে ছিল 47 যোগ 18, তো 18-র মধ্যে একক হচ্ছে 8 আর 47-এর মধ্যে একক হচ্ছে 7, 8 আর 7 যোগ করলে হয় 15, 15 লিখবো 5, হাতে আছে 1, হাতের একটা একের সাথে চলে যাবে, 1 আর হাতের 1 হয় হচ্ছে 2, 2 আর 4 যোগ করলে হবে হচ্ছে 6। তো 47-এর সাথে 18 যোগ করলে হবে হচ্ছে 65। তো এখন হচ্ছে 9 নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে ছিল 65 যোগ 5, তো এখানে দেখুন একটা সংখ্যাই ছিল 5, তো সেটাই হচ্ছে একক, আর এখানে একক হচ্ছে ডান পাশের 5। তো 5 আর 5 যোগ করলে হবে 10, 10-এ লিখবো হচ্ছে 0, হাতে আছে 1, হাতের একটা পরের ঘরে চলে যাবে, তো পরে যেহেতু কোনো সংখ্যা নাই, এখানে হাতের 1 আছে, আর এখানে ছিল দশমিক করে 6, হাতের 1 আর এখানে 6 হয় হচ্ছে 7, তো এখানে লিখে দিব 7। তো 65-র সাথে 5 যোগ করলে হবে হচ্ছে 70। তো এখন হচ্ছে 10 নম্বর অঙ্কটি সমাধান করব, 42 যোগ 29। তো এখানে একক হচ্ছে 29-এর মধ্যে 9, আর এখানে 42-এর মধ্যে একক হচ্ছে ডান পাশের 2। তো 9 আর 2 যোগ করলে হয় 11, 11 লিখবো 1, হাতে আছে 1, হাতের একটা এই 2-এর সাথে যা যোগ হয়ে যাবে, 2 আর হাতের 1 হয়েছে 3, আর এখানে ছিল 4, 3 আর 4 যোগ করলে হয়েছে 7। তো এটাই হচ্ছে 1-এর 1 থেকে 10 পর্যন্ত অঙ্কগুলোর সমাধান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।